আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, মাধ্যমিক গণিতে তোমাদের স্বাগত। বন্ধুরা, তোমাদের গণিত বইয়ের ষষ্ঠ অধ্যায় অনুশীলনী ছয় দশমিক এক নিয়ে আলোচনা করব আজকের এই পর্বে। আশা করছি সাথেই থাকবে। এখানে প্রথমে যে অঙ্কগুলো দেখতে পাচ্ছ, বলা হয়েছে যে লঘিষ্ঠ আকারে প্রকাশ করো। এক থেকে দশ নম্বর পর্যন্ত প্রশ্নগুলোকে লঘিষ্ঠ অর্থাৎ ছোট আকারে প্রকাশ করতে হবে। এখানে যে ভগ্নাংশগুলোকে দেওয়া আছে, এগুলোর লব আর হরের মধ্যে যেগুলো সাধারণ উৎপাদক আছে সেগুলো কেটে অর্থাৎ একই সংখ্যা দিয়ে ওপরে নিচে ভাগ করে ভগ্নাংশগুলোকে ছোট আকারে প্রকাশ করতে হবে। তো খুবই সহজ এগুলো, যেগুলো এক পদ বিশিষ্ট প্রশ্ন আছে, যেমন ধরো যে এক, দুই, তিন, তারপরে পাঁচ নম্বর প্রশ্ন, এগুলো হচ্ছে সবগুলোতে এক পদ বিশিষ্ট প্রশ্ন। এগুলো আসলে মুখে মুখে হিসাব করা যায়। তারপরে যদিও মানে এগুলো অঙ্ক হিসেবে আসার সম্ভাবনা খুবই কম, তারপরে যদি আসে তো এভাবে করে সেগুলো করতে পারো তোমরা। এখানে আমি দুই নম্বর অঙ্কটা দেখাচ্ছি, A square B C. A square মানে হচ্ছে দুইটা এ এর গুণফল, তার সাথে একটা বি আর একটা সি। এগুলোকে আমরা একটু গুণ আকারে লিখে নিলাম, যদিও ওগুলো গুণ অবস্থায় ছিল, তারপরে আরেকটু ভেঙে দেখাচ্ছি আর কি। নিচে আছে A B square C. A হচ্ছে একটা, বি স্কোয়ার তার মানে দুইটা বি এর গুণফল, আর তার সাথে আছে হলো সি একটা। এখন ওপর নিচ থেকে যেগুলো একই রকম উৎপাদক বা গুণনীয়ক সেগুলো আমরা কেটে দিব। এই যে একটা এ, এ ওপর থেকে কেটে দিলাম, একটা বি কেটে দিলাম, একটা সিও কেটে দিলাম। তাহলে ওপরে থাকে হচ্ছে একটা এ আর নিচে একটা বি থাকবে। তো এই হচ্ছে এই দুই নম্বর প্রশ্নটার লঘিষ্ঠ আকার। এরপরে পাঁচ নম্বর প্রশ্নটা দেখো, দুই তিন একই রকম, এক তিন একই রকম। পাঁচ নম্বরটা এখানে যে সংখ্যা থাকার কারণে এটা একটু দেখাই। ফোর কে ভেঙে আমরা টু ইন্টু টু লিখতে পারি, চারের গুণনীয়ক দুই গুণ দুই মৌলিক গুণনীয়ক। আর এ স্কোয়ার মানে হচ্ছে দুইটা এ এর গুণফল, তার সাথে একটা বি আছে গুণ অবস্থায়। সিক্স মানে হচ্ছে টু ইন্টু থ্রি, তার সাথে এ কিউব অর্থাৎ তিনটা এ এর গুণফল, A into A into A, আর একটা বিও আছে। তাহলে ওপর নিচ থেকে যেগুলো একই রকম উৎপাদক, একটা দুই, এ দুইটা করে কমন বা একই রকম আছে, তো দুইটা এ কেটে নিতে পারি। তাহলে ওপরে থাকবে হচ্ছে টু আর বি, টু বি, আর নিচে থ্রি এ বি। আচ্ছা দুঃখিত, একটা বি এখানে কাটা যাবে, একটা করে বিও কাটা যাবে, তাহলে ওপরে শুধু টু থাকছে, বি আর থাকলো না, আর নিচে হলো থ্রি এ।
এটাই পাঁচ নম্বর প্রশ্নের আনসার। বন্ধুরা, যেগুলো প্রশ্নে একাধিক পদ আছে লবে এবং হরে, সেগুলোকে অবশ্যই আগে উৎপাদকে বিশ্লেষণ করে নিতে হবে, তারপরে যেগুলো একই রকম উৎপাদক সেগুলো ওপর নিচ থেকে কেটে লঘিষ্ঠ আকারে প্রকাশ করতে হবে। যেমন ধরো যে চার নম্বর প্রশ্নটা, উপরে আছে এক্স স্কোয়ার প্লাস এক্স আর নিচে হলো এক্স ওয়াই প্লাস ওয়াই। উপরে একটা এক্স কমন নেওয়া যায়, এক্স কমন নিলে এক্স প্লাস ওয়ান থাকবে, আর নিচে একটা ওয়াই কমন নিলেও এক্স প্লাস ওয়ান থাকবে। সেই ক্ষেত্রে এক্স প্লাস ওয়ান উপর নিচ থেকে কেটে দিলে এক্স বাই ওয়াই হবে হচ্ছে এটার আনসার। তো উৎপাদক বিশ্লেষণ তোমরা আগে করেছো, ফাইভ পয়েন্ট থ্রিতে ফাইভ পয়েন্ট ফোরে অনেক উৎপাদক বিশ্লেষণ করেছো। তো শুধু উৎপাদক বিশ্লেষণ করতে পারলেই এগুলো আসলে খুব সহজ অঙ্ক। তো যার কারণে আমি সবগুলো অঙ্ক না দেখিয়ে মাঝে মাঝে থেকে একটা দুইটা করে দেখিয়ে দিচ্ছি, যাতে করে নিয়মটা তোমাদের জানা হয়ে যায়। দেখো ছয় নম্বর প্রশ্নটা, ওপরে আছে হলো two A minus four A B, এখান থেকে আমরা টু এ কমন নিতে পারি। উৎপাদক বিশ্লেষণ করতে গেলে আমাদের প্রথমেই কমন নেওয়ার বিষয়টা মাথায় রাখতে হয় যে কমন নেওয়া যায় কিনা। কমন নেওয়া গেলে অবশ্যই কমন নিয়ে নিতে হয়, কারণ আমাদের অনেক সময় কমন নেওয়ার অভাবে সাধারণ একটা অঙ্ক অনেক সময় হয় না। টু এ থেকে টু এ কমন, কমন নেওয়া মানে আসলে ভাগ করা। টু এ থেকে টু এ কে যদি আমরা টু এ দিয়ে ভাগ করি তাহলে ওয়ান হবে, minus four A B K two এ দিয়ে ভাগ করলে দুই দুগুণা চার, এ কমন নেওয়া হয়েছে বা এ দিয়ে ভাগ করা হয়েছে, এ কেটে বি থাকবে। আর নিচে one minus four B square আছে, ওয়ানের উপর আমরা একটা স্কোয়ার দিয়ে নিতে পারি, আর ফোর বি স্কোয়ার এটাকে যদি টু বি হোল স্কোয়ার লিখি তাহলে A square minus B square সূত্রানুসারে এটাকে ভেঙে নিতে পারবো। সূত্রানুসারে নিচের অংশটা এ প্লাস বি অর্থাৎ ওয়ান প্লাস টু বি আর ওয়ান মাইনাস টু বি, আর উপরে যা আছে two A into one minus two B. তাহলে এই যে ওয়ান মাইনাস টু বি এই রাশিটা ওপর থেকে নিচ থেকে কাটা যায়, উপরে তাহলে থাকবে হচ্ছে টু এ আর নিচে হলো ওয়ান প্লাস টু বি। এটাই হচ্ছে ছয় নম্বর প্রশ্নটার সমাধান। এরপরে বন্ধুরা আট নম্বর প্রশ্নটা দেখো। আট নম্বর প্রশ্নের উপরে আছে হলো A square plus four A plus four আর নিচে হলো এ স্কোয়ার মাইনাস ফোর। এই নিচের অংশটা এখানকার নিচের অংশের মতোই, এটা যেমন A square minus B square সূত্র দিয়ে ভেঙেছি, এটাও A square minus B square, ফোরটাকে যদি টু স্কোয়ার বানিয়ে নিই তাহলে A square minus B square সূত্র পড়বে। আর উপরের অংশটা ইচ্ছা করলে আমরা এটাকে সূত্র ব্যবহার করেও ভেঙে নিতে পারি, উৎপাদক বিশ্লেষণ করতে পারি, অথবা মিডল টার্মও করতে পারি, যেভাবে খুশি তোমাদের। যদি সূত্র ব্যবহার করি A square plus two into A into B B square, অর্থাৎ বি হিসাবে টু আর এ হিসাবে যদি আমরা এ ধরি তাহলে দেখো দুই দুগুণা চার A, four A B four A মিলে যায় এটা, আর টু স্কোয়ার মাইনাস ফোর সবগুলো পদই মিলে যায়। এটা সূত্রে পড়ে যাচ্ছে A square plus two A B plus B square, আর নিচে আবার A square minus B square সূত্র পড়বে ওপরের অংশে A plus B whole square সূত্র, A plus two whole square এর ক্ষেত্রে, আর নিচে হলো A plus two A minus two. A plus two whole square তার মানে হচ্ছে দুইটা এ প্লাস টু এর গুণফল। তাহলে নিচের থেকে আর উপর থেকে একটা এ প্লাস টু আমরা কেটে দিতে পারি, উপরে আরো একটা এ প্লাস টু থাকবে আর নিচে এই এ মাইনাস টুটা থেকে যাবে। এটা হচ্ছে আট নম্বর প্রশ্নটার সমাধান। শিক্ষার্থী বন্ধুরা, এখানে যে সাত নম্বর প্রশ্নটা আছে, ওপরে হচ্ছে two A plus three B আর নিচে four A square minus nine B square. এতক্ষণে আশা করছি বুঝে গেছো যে এটা কিভাবে করতে হবে। উপরের অংশটা আসলে উৎপাদকে বিশ্লেষণ করার কিছুই নাই, নিচের অংশটা এটাকে যদি A square minus B square A ভেঙে নেই, তারপরে A plus B into A minus B সূত্র দিয়ে ভেঙে ওপর নিচ থেকে একটা করে রাশি কেটে যেটা বাকি থাকবে সেটাই হচ্ছে আনসার। আট নম্বর তো সমাধান করেছি। নয় নম্বর ওপরে X square minus Y square, এটা A square minus B square সূত্র দিয়ে ভেঙে নিতে পারো। আর নিচে হলো X plus Y whole square আছে, তার মানে দুইটা এক্স প্লাস ওয়াই এর গুণফল, তাহলে ওপর নিচ থেকে একটা করে এক্স প্লাস ওয়াই কেটে বাকিটা যা হবে সেটাই আনসার। আর দশ নম্বর প্রশ্নটা প্রশ্নটা দেখতে পাচ্ছ বোর্ডে, লব এবং হর প্রশ্ন দেখে বোঝা যাচ্ছে যে এটাকে মিডল টার্ম ফ্যাক্ট করা যাবে। মিডল টার্ম ফ্যাক্টের মাধ্যমে উৎপাদক বিশ্লেষণ করে তারপরে আমরা এটাকে লঘিষ্ঠ আকারে প্রকাশ করব। মিডল টার্মের নিয়ম তোমরা জানো, ইতিমধ্যে আমার আগের ভিডিওগুলোতে সেগুলো বলেছি, তারপরে আরেকটু মনে করিয়ে দিই। মিডল টার্ম ফ্যাক্ট হচ্ছে কি, যে উৎপাদক বিশ্লেষণের এমন একটা নিয়ম, এই ধরনের রাশি যেখানে চলকের স্কোয়ার, তারপরে চলকের এক ঘাত, এরপর এখানে চলকের শূন্য ঘাত অথবা চলক নাই এখানে, অর্থাৎ কনস্ট্যান্ট টার্ম বা ধ্রুবপদ, এমন এমন যে রাশিগুলো থাকে সেগুলো মিডল টার্ম ফ্যাক্ট নামে একটা প্রসেসের মাধ্যমে আমরা উৎপাদক বিশ্লেষণ করতে পারি, তবে অবশ্য সবগুলোতে করা যায় না। এখন সেটা যায় কি না যায় সেটা আমাদের চেক করে দেখতে হবে। সিস্টেমটা হচ্ছে কি, মাঝখানের পদটাকে আমাদের দুইটা পদে ভেঙে নিতে হবে। সেই ভাঙার সিস্টেমটা হচ্ছে যে এই দুই পাশের পদ দুইটার গুণফল, এখানে মাইনাস ফিফটিন এক্স স্কোয়ার, দুই পাশের পদ দুইটাকে যদি আমরা গুণ করি তাহলে মাইনাস ফিফটিন এক্স স্কোয়ার হয়। মাঝখানের যে টু এক্স আছে এটাকে দুই পদে এমন ভাবে ভেঙে নিতে হবে যে যেই দুই পদের যোগফল এই প্লাস টু এক্স হয় এবং গুণফল ওই মাইনাস ফিফটিন এক্স স্কোয়ার হয়। তো একটু মানে তোমরা রাফ করে দেখতে পারো, এটা অবশ্য ছোট সংখ্যা, একটু মনে মনে হিসাব করা যায়। আহ অন্য কোনো সংখ্যার বেলাতে একটু রাফ করে দেখে নিতে পারো যে এই ফিফটিন ধরো যে মানে এই দুই পাশের গুণফল যে সংখ্যাটা হয় ওই সংখ্যা কত কত ভাবে মানে দুইটা সংখ্যার গুণফল হিসাবে প্রকাশ করা যায় ওই সংখ্যাটাকে। তো সেটা একটু হিসাব করে দেখে নিয়ে, রাফ করে দেখে নিয়ে তারপরে তোমরা এটা ভাঙতে পারো। এখানে এক্স স্কোয়ার প্লাস আমরা এটাকে তিন পাঁচে পনেরো five X minus three X নিয়ে ভাঙতে পারি। চিহ্নের ব্যাপারটাতে খেয়াল রাখতে হবে।
দুই পাশের গুণফল হচ্ছে মাইনাস ফিফটিন এক্স স্কোয়ার, মাঝখানে যদি আমরা প্লাস ফাইভ এক্স আর মাইনাস থ্রি এক্স নিয়ে ভাঙি, plus five x minus three x যোগ করলে প্লাস টু এক্স হবে। যেহেতু এই মাঝখানের পদটাকে ভেঙে এই দুই পদ লেখা হয়েছে, তাহলে এই দুই পদের যোগফল অবশ্যই ওই প্লাস টু এক্স অর্থাৎ মাঝখানের পদটা সমান হতে হবে। আবার এর গুণফল প্লাস মাইনাসে মাইনাস তিন পাঁচে পনেরো এক্স স্কোয়ার, ওই যে দুই পাশের যে গুণফল তার সমান হয়ে যাচ্ছে। তাহলে এই দুইটা নিয়ম মেনে যদি আমরা ভাঙতে পারি তাহলে এখানে ভুল হওয়ার কোনো সম্ভাবনা থাকে না। নিচেরটাও মিডিল টার্মের মাধ্যমে ভাঙতে হবে। এক্স স্কোয়ার প্লাস এটাকে ভাঙতে পারি হচ্ছে four x plus five x নিয়ে, যে নিয়মের কথা বললাম সেই নিয়ম অনুসারে মিলিয়ে দেখো তোমরা। দুই পাশের গুণফল হচ্ছে টোয়েন্টি এক্স স্কোয়ার, মাঝখানের পদ দুইটা গুণ করলে টোয়েন্টি এক্স স্কোয়ার হয়, আবার ফোর এক্স ফাইভ এক্স যোগ করে নাইন এক্স এর সমান হয়। তাহলে নিয়ম অনুসারে ভাঙাটা ঠিকই আছে। এভাবে করে ভেঙে নেওয়ার পর প্রথম দুইটা পদ থেকে যা কমন নেওয়া যায় কমন নিতে হবে। এখান থেকে এখান থেকে এক্স কমন নিলে এক্স প্লাস ফাইভ থাকে, পরের দুইটা পদ থেকে মাইনাস থ্রি কমন নিলেও এক্স প্লাস তিন পাঁচে পনেরো এক্স প্লাস ফাইভ থাকে। একইভাবে নিচের অংশে প্রথম দুইটা পদ থেকে এক্স কমন নিলে এক্স প্লাস ফোর এবং পরে প্লাস ফাইভ কমন নিলেও এক্স প্লাস ফোর থাকবে। এবার এখান থেকে আর এখান থেকে দুইটা পদে বিভক্ত হয়েছে। এখন এই দুইটা পদের ভেতরে এক্স প্লাস ফাইভ আছে, এক্স প্লাস ফাইভটা যদি এখন কমন নিয়ে নেওয়া হয়, এখান থেকে রিমেইনিং থাকবে হচ্ছে এক্স আর এখানে মাইনাস থ্রি। একইভাবে নিচে এক্স প্লাস ফোর কমন নিতে পারি, এক্স প্লাস ফাইভ থাকবে। তাহলে ওপরে নিচে এই যে আমরা একটা সাধারণ উৎপাদক পেয়ে যাচ্ছি এক্স প্লাস ফাইভ, সেটা কাটা যাবে, এটা কেটে দিলে বাকি যা থাকে সেটাই হচ্ছে এক্স মাইনাস থ্রি আর নিচে হলো এক্স প্লাস ফোর। এটাই হচ্ছে দশ নম্বর প্রশ্ন যেটা দেয়া ছিল সেটার লঘিষ্ঠ আকার। শিক্ষার্থী বন্ধুরা, লঘিষ্ঠ আকারে প্রকাশ করার পর এরপর এগারো থেকে বিশ নম্বর পর্যন্ত যে প্রশ্নগুলো আছে বলা হয়েছে যে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করো। সাধারণ হর বা সমহর অর্থাৎ যে কয়টা করে ভগ্নাংশ এক একটা প্রশ্নে দেয়া আছে সেগুলোর সবগুলোর হরকে সমান করে ভগ্নাংশগুলোকে মডিফাই করতে হবে যাতে করে সবগুলোর হর একই রকম হয়। এখন হর যদি একই রকম করতে চাই তাহলে লবেও কিছুটা চেঞ্জ করতে হবে। এখন কিভাবে কি নিয়মে সেই চেঞ্জটা করতে হবে সেটা এখন বিবেচ্য বিষয়। এই ধরনের অঙ্ক তোমরা পাটিগণিতে করে এসেছো, ক্লাস ফোরে ক্লাস ফাইভে এরকম, অর্থাৎ প্রাইমারি লেভেলে এরকম অঙ্ক করে এসেছো। আশা করছি যে মনে আছে কিছুটা। দেখা যাক এখানে যেগুলো এক পদ বিশিষ্ট লব এবং হর আছে, অর্থাৎ যেগুলোকে উৎপাদকের বিশ্লেষণ করার কিছু নাই, উৎপাদকের বিশ্লেষণ করা যায় না, সেরকম একটা প্রশ্ন এখানে বোর্ডে দেখতে পাচ্ছ তেরো নম্বর।
একই রকম আসলে সবগুলোর নিয়ম আসলে একই রকম, একটা দুইটা অঙ্ক বুঝতে পারলে সবগুলো তোমরা নিজেরাই করতে পারবে। আমি এখানে তোমাদেরকে বোঝানোর জন্য মানে বাছাই করে কয়েকটা অঙ্ক করে দেখাচ্ছি। তেরো নম্বরটা দেখো যে একটা ভগ্নাংশ আছে two x by three m, আর একটা হচ্ছে three y by two m. আমাদের করতে হবে কি যে ভগ্নাংশ দুটার যে হর আছে, একটা হলো থ্রি এম আর একটা হচ্ছে টু এম, এই হরের প্রথমে লসাগু করতে হবে। এই হরগুলোকে তার উৎপাদকে বিশ্লেষণ করা যায় না, তাহলে সরাসরি আমরা এটা লসাগু করে নিই যে ভগ্নাংশ দুটির হর বা হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু। লসাগু তো তোমরা ফাইভ পয়েন্ট ফোর এ করে এসেছো, লসাগু কিভাবে করতে হয় সেটা নিয়ে আর আমি এখানে বিস্তারিত বলছি না। থ্রি আর টু, তিন আর দুই, কোনো কিছু দিয়ে ভাগ যায় না, তাহলে গুণ করে দিলেই লসাগু হবে। তিন দুগুণা ছয়, এম আর এন দুটোই এম এন নিতে হবে, অর্থাৎ সিক্স এম এন হবে হচ্ছে এই হর দুইটার লসাগু। এবারে করতে হবে কি যে প্রত্যেকটা ভগ্নাংশ লিখে প্রত্যেকটা ভগ্নাংশের হরটাকে আমাদের এই সিক্স এম এন এ পরিণত করতে হবে। এখন তার জন্য প্রথম ভগ্নাংশ যেটা, আমরা প্রথম ভগ্নাংশ লিখে নেই। প্রথম ভগ্নাংশ, ভগ্নাংশটা হচ্ছে two x by three m. Three m কে যদি আমরা সিক্স এম এন করতে চাই, অর্থাৎ হরটাকে লসাগুর সমান করতে চাই, তাহলে এর সাথে কি গুণ করতে হবে, কি গুণ করতে হবে সেটা বোঝার জন্য এই হরটাকে, এই এই লসাগুটাকে হর দিয়ে ভাগ করতে হবে। তো সেটা যদি প্রয়োজন মনে করো তোমরা একটু রাফ করে নিতে পারো। এই অঙ্কগুলো একটু বেশ মানে বড় বড় হয়ে যায়, যার কারণে আমি ভাগটা এখানে করে দেখাচ্ছি না। ইচ্ছা করলে অঙ্ক অঙ্কের মধ্যে এটা ভাগটা করে দেখানো যায়, তবে দেখাতে গেলে একটু বড় হয়ে যায় সেটা। তো দেখো এটা খুব সহজ অবশ্য। থ্রি এম দিয়ে যদি আমরা এটাকে ভাগ করি, তিন দুগুণা ছয় দুই হবে, এম কাটা যাবে, এন হবে, অর্থাৎ টু এন হবে ভাগফল। তো এই ভগ্নাংশটা ওপরের নিচে আমরা টু এন দিয়ে গুণ করব। আমরা আসলে হরটাকে সমান করতে চাই, তো হরকে ওই লসাগুর সমান করতে চাইলে টু এন গুণ করতে হবে। এখন নিচে যেহেতু অর্থাৎ হরে যেহেতু টু এন গুণ করছি, তাহলে উপরের লবের সাথেও টু এন গুণ করে দিতে হবে, যাতে করে এই ভগ্নাংশের মান অপরিবর্তিত থাকে। আমরা জানি যে ভগ্নাংশের ওপরের নিচে অর্থাৎ লব এবং হরের সাথে একই সংখ্যা গুণ বা ভাগ করলে ভগ্নাংশের মানের কোনো পরিবর্তন হয় না। তো গুণ করে দিই, গুণ করলে নিচে তো ওই যে লসাগু সমানই হবে, তিন দুগুণে ছয় এম এন, এটা চোখ বন্ধ করে আমরা ওই লসাগু যা বের করেছি সেটা লিখে দিতে পারি। তারপরে দুই দুগুণে চার এন এক্স।
এম এক্স বা এক্স এন যাই লিখি। তো এটা হচ্ছে ওই প্রথম ভগ্নাংশের সমহর বিশিষ্ট ভগ্নাংশ। একইভাবে দ্বিতীয় ভগ্নাংশটাকে আমাদের সমহর করে নিতে হবে। দ্বিতীয় ভগ্নাংশ, দ্বিতীয় ভগ্নাংশটা প্রশ্নে ছিল হলো three y by two m. আবারও সেই একই প্রসেস, এই দ্বিতীয় ভগ্নাংশের যে হর সেটা দিয়ে লসাগুকে ভাগ ভাগ করলে থ্রি এম হবে। তো থ্রি এম দিয়ে এই ভগ্নাংশের ওপরে এবং নিচে গুণ করতে হবে। Three y by two m যে প্রদত্ত ভগ্নাংশ, ওপরে নিচে আমরা গুণ করব থ্রি এম দিয়ে। গুণ করলে উপরে হবে তিন ত্রিক্ষা নয় m y nine m y, আর নিচে তো ওই যে লসাগু যেটা আমরা নির্ণয় করেছি তার সমানই হবে। তাহলে দেখো এই যে হর সমান হয়ে যাচ্ছে। তো এই ভগ্নাংশ এবং এই ভগ্নাংশ এই দুটোই হচ্ছে আনসার। আমরা শেষে লিখে দিতে পারি যে প্রদত্ত ভগ্নাংশগুলো সমহর বিশিষ্ট ভগ্নাংশগুলো হচ্ছে এটা এবং এটা। এভাবে করে শেষের কথাটা লিখে তারপরে তোমরা অঙ্ক শেষ করবে। বন্ধুরা, এখানে প্রথমে যে প্রশ্ন দুইটা ছিল এগারো এবং বারো নম্বর, যেটা আমি সমাধান করে দেখালাম তেরো, সেটার মতোই এগারো বারো। এরপর থেকে চোদ্দ পনেরো শেষ পর্যন্ত যে অঙ্কগুলো আছে সেগুলো হরে একাধিক পদ আছে, তো সেগুলোর হরগুলোর যদি আমরা লসাগু বের করতে চাই প্রথমে সেগুলোকে উৎপাদকে বিশ্লেষণ করতে হবে, এরপরে লসাগু করতে হবে। এরপরের কাজটুকু ওই তেরো নম্বর যেটা দেখিয়েছি সেটার মতোই। তো পরেরগুলো থেকে একটা দুইটা আমি একটু সমাধান করে দেখাচ্ছি তোমাদের। দেখো যে ষোলো নম্বর প্রশ্নটা, দুইটা ভগ্নাংশ দেওয়া আছে, একটা হচ্ছে three by a square minus four আর একটা two by a into a plus two. তো প্রথম ভগ্নাংশের যে হর এটাকে উৎপাদকে বিশ্লেষণ করতে চাইলে আমি একটু সাইডে এটার আচ্ছা এখানেই করছি। প্রথম ভগ্নাংশের হর এভাবে করে লিখে নিতে পারো, প্রথম ভগ্নাংশের হর লিখে নিয়ে তারপরে সেটাকে উৎপাদকে বিশ্লেষণ করো, এ স্কোয়ার মাইনাস ফোর। এটাকে উৎপাদকে বিশ্লেষণ করলে এ স্কোয়ার মাইনাস ফোরকে আমরা টু স্কোয়ার লিখতে পারি, তাহলে এটা এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র দিয়ে আমরা ভেঙে লিখতে পারবো a plus two into a minus two. দ্বিতীয় ভগ্নাংশের হর সেটাকে অবশ্য কিছু করা যায় না, এখন প্রথম ভগ্নাংশের হরটা যেহেতু এভাবে লিখে নেওয়া হয়েছে, দ্বিতীয় ভগ্নাংশের হরটাকে লিখে নিচ্ছি। দ্বিতীয় ভগ্নাংশের হর a into a plus two. তাহলে এই হরগুলোর লসাগু হবে কত? হরগুলোর লসাগু, লসাগুর সময় আমরা জানি যে সব উৎপাদকই নিতে হয়, কোনো এক জায়গাতে কোনো একটা উৎপাদকের সর্বোচ্চ ঘাত যত থাকে ততবার নিতে হয়। বাইরে দেখো এখানে একটা এ আছে, এখানে বাইরে শুধু এ এমন কোনো উৎপাদক নাই, তো এখানে একটা আছে, একটাই নিতে হবে প্রথমত।
এ প্লাস টু এখানেও একটা, এখানেও একটা, একটা বেশি তো কোথাও নাই, একটাই নিতে হবে এ প্লাস টু। আর এ মাইনাস টু এক জায়গাতে একটাই আছে, এ মাইনাস টু একটা নিতে হবে। এখন দেখো এটা কিন্তু A plus two A minus two গুণ করে যে এ স্কোয়ার মাইনাস ফোর লিখে দিতে পারি, কিন্তু এটা এখানে গুণ করব না, কারণ হচ্ছে আমরা যখন পরে এই যে এই ভগ্নাংশের হরগুলো দিয়ে এটাকে ভাগ করব তখন ভাগফলটা কত হয়, এটাকে যদি এইভাবেই রাখা হয় তাহলে ভাগ করে ভাগফলটা বুঝতে পারাটা সহজ হবে। বন্ধুরা দেখতে পাচ্ছ আমি একটু জায়গা পরিষ্কার করে নিয়েছি, আমার এখানে জায়গা কম। তো দেখো আশা করছি যে যে লসাগু আমরা নির্ণয় করেছিলাম সেটা তোমাদের মনে আছে। আমরা এখানে প্রথম ভগ্নাংশের কথা লিখি, প্রথম ভগ্নাংশ, ভগ্নাংশটা লিখে নিতে পারো three by A square minus four. এর মানে তো আসলে A plus two into A minus two. এটা দিয়ে আমরা যদি ওই লসাগুটাকে ভাগ করি তাহলে A plus two A minus two কাটা যাবে, শুধু একটা এ থাকবে। অর্থাৎ এই ভগ্নাংশের ওপরে নিচে আমাদের এ দিয়ে গুণ করতে হবে। তো ওপরে থ্রি তার সাথে এ গুণ, আর নিচে এ স্কোয়ার মাইনাস ফোর তার সাথেও এ গুণ। এ গুণ করলে উপরে থাকবে, উপরে হবে হচ্ছে থ্রি এ, আর নিচে A into A square minus four, এইভাবে করেই লিখে দিচ্ছি A into A square minus four. অর্থাৎ এখানে লসাগু যেভাবে ছিল এখন সেইভাবে না লিখে এটাকে একটু ছোট আকারে লিখলাম। খেয়াল রাখতে হবে যে দ্বিতীয় ভগ্নাংশের যখন হরটা লিখব তখনও সেটাকে এই একইভাবেই লিখতে হবে, যেহেতু সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে বলেছে, অর্থাৎ সবগুলোর হর একভাবে করে লিখতে হবে। তো দ্বিতীয় ভগ্নাংশটা ছিল কি, দ্বিতীয় ভগ্নাংশ হচ্ছে ওপরে টু আর নিচে A into A plus two. সেই লসাগুকে A into A plus two দিয়ে ভাগ করলে এই এই অংশটুকু কেটে এ মাইনাস টু থাকবে, অর্থাৎ এই ভগ্নাংশের ওপরে নিচে আমরা হচ্ছে এ মাইনাস টু দিয়ে গুণ করব। টু তার সাথে গুণ করবো এ মাইনাস টু, আবার নিচে A into A plus two যা আছে তার সাথে এ মাইনাস টু গুণ। তাহলে ওপরে এটা গুণ করে দিতে পারো অথবা এইভাবে গুণ আকারে লিখে রাখতে পারো, আর নিচে A into A plus two A minus two গুণ করলে তো এ স্কোয়ার মাইনাস ফোর হবে, সেটা আমরা সরাসরি লিখে দিচ্ছি, যেহেতু এ স্কোয়ার মাইনাস ফোর কে ভেঙে এই A plus two A minus two এই অঙ্কের মধ্যে সেটা বের করা হয়েছে, আমরা সরাসরি এই কাজটুকু করতে পারি। ওই যেমনটা বলেছিলাম যে সবগুলোর হর যেন একইভাবে লেখা হয় সেই ব্যাপারটা নিশ্চিত হতে হবে। তো এই হচ্ছে এই ষোলো নম্বর প্রশ্নটার সমহর বিশিষ্ট ভগ্নাংশ। শেষে এই যে এই দুটা ভগ্নাংশের কথা লিখে দিবে যে নির্ণেয় সমহর বিশিষ্ট ভগ্নাংশ দুটি হচ্ছে এটা আর এটা।
শিক্ষার্থী বন্ধুরা, সতেরো নম্বর প্রশ্নটা অনেকটা ষোলো নম্বরের মতোই। প্রথম ভগ্নাংশের যে হর এ স্কোয়ার মাইনাস নাইন, সেটাকে A square minus B square ফর্মে এনে তারপর সূত্র দিয়ে ভেঙে এরপরে লসাগু করতে হবে। আঠারো নম্বর প্রশ্নে যে হরগুলো আছে সেগুলো উৎপাদকে বিশ্লেষণ করার কিছুই নাই, সরাসরি সেগুলো লসাগু নিয়ে তারপরে হচ্ছে সমহর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ করতে হবে। বেশ বড় হবে এই অঙ্কটা, তবে নিয়ম মনে রেখে অঙ্ক বড় হোক বা ছোট হোক তাতে তো আসলে কিছু যায় আসে না, হিসাব অনুযায়ী বা নিয়ম অনুযায়ী তোমরা হিসাব করবা। উনিশ নম্বর প্রশ্ন, এখানে এখানে আসলে উৎপাদকে বিশ্লেষণ করার কিছু নাই, সরাসরি আমরা লসাগু নিয়ে নিতে পারি, তারপরে সমহর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ করতে হবে। আর শেষের যে বিশ নম্বর প্রশ্ন সেটা করে দেখাচ্ছি, সেটা করে এই ভিডিওটা শেষ করব। তো এই বিশ নম্বর প্রশ্নে দুইটা ভগ্নাংশ আছে, দুইটা ভগ্নাংশের নিচের যে হর দেখে বোঝা যাচ্ছে যে এগুলোকে মিডল টার্ম ফ্যাক্টরের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করা যাবে। তো প্রথম ভগ্নাংশের যে হরটা, প্রথম ভগ্নাংশের হর x square minus x minus two, middle term নিয়ে বহুবার বহু কথা বলা হয়েছে, এখানে আর কথা না বাড়িয়ে আমি সরাসরি অঙ্কটা করছি। X square minus two x plus x minus two, দুই পাশের পদ দুইটার যে গুণফল হয় সে অনুযায়ী মাঝখানে পদটাকে ভাঙতে হবে এবং মাঝখানে পদ দুইটার যোগফল মাঝখানে যে পদটা ছিল তার সমান হতে হবে। তারপর প্রথম দুইটা পদ থেকে কমন এবং তারপর পরের দুইটা পদ থেকে কমন, এক্স মাইনাস টু এর পরে কমন নিয়ে এক্স প্লাস ওয়ান অবশিষ্ট থাকবে। এই হচ্ছে প্রথম ভগ্নাংশের হরের উৎপাদকে বিশ্লেষিত। তারপর দ্বিতীয় ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর, দ্বিতীয় ভগ্নাংশের হর হচ্ছে x square plus x minus six. এটাও মিডল টার্মের মাধ্যমে উৎপাদকে বিশ্লেষণ করব। এটাকে three x minus two x নিয়ে ভাঙা যায়। প্রথম দুইটা পদ থেকে এক্স কমন নিয়ে এক্স প্লাস থ্রি থাকবে, আর দ্বিতীয় পদ দুইটা থেকে মাইনাস টু কমন নিলে ওই এক্স প্লাস থ্রি থাকবে। মাইনাস যেহেতু কমন নেওয়া হয়েছে তো এই মাইনাসটা মাইনাস মাইনাস প্লাস হয়ে যাবে। তো এরপরে এক্স প্লাস থ্রি কমন নিলে এক্স মাইনাস টু বাকি থাকে। তো এখানে এক্স মাইনাস টু আর হচ্ছে এক্স প্লাস ওয়ান, আর এখানে x plus three x minus two. তো সব মিলে আমাদের লসাগু হবে কি, লসাগুটা এখানে নিচে লিখে দিই। সুতরাং হরগুলোর লসাগু, আমি শুধু লসাগুই লিখছি, এক্স প্লাস ওয়ান হবে, একটু সাজিয়ে লিখি একবারে, x plus one, x plus one একটাই আছে, এক্স মাইনাস টু এখানে একটা, এখানে একটা, এক জায়গাতে একটার বেশি নাই, তো একবারই নিতে হবে এক্স মাইনাস টু, আর এক্স প্লাস থ্রি এখানে একটা আছে, এটা একবারই এক্স প্লাস থ্রি। তাহলে এই ভগ্নাংশের যে হর দুইটা ছিল সেই দুইটার লসাগু হচ্ছে x plus one into x minus two into x plus three. বন্ধুরা, এরপর প্রথম ভগ্নাংশটা লিখবো আলাদাভাবে। প্রথম ভগ্নাংশ, প্রথম ভগ্নাংশ লেখার সময় এখানে প্রশ্নে যেভাবে ছিল সেইভাবেও লিখতে পারো, অথবা নিচের এই যে হরটাকে যে উৎপাদকে বিশ্লেষণ করেছিলাম, উৎপাদকে বিশ্লেষণ করে যে রাশিটা পাওয়া গেছিল সেভাবেও লিখতে পারো, যেভাবে খুশি লেখো, x square minus x minus two. তবে খেয়াল রাখতে হবে যে এটাকে ভেঙে আমরা যা পেয়েছিলাম ভাগ করার বেলাতে সেই জিনিস দিয়ে লসাগুটাকে ভাগ করব। সেটা পেয়েছিলাম হচ্ছে এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস টু। তো এক্স প্লাস ওয়ান আর এক্স মাইনাস টু দিয়ে যদি এই যে লসাগুটা নিচে আছে দেখতে পাচ্ছ, x plus one x plus x minus two কে যদি ভাগ করা হয় এই দুটো রাশি কেটে এক্স প্লাস থ্রি থাকবে। তো তার মানে এই প্রথম ভগ্নাংশকে এক্স প্লাস থ্রি দিয়ে গুণ করতে হবে। উপরে টু আছে, তার সাথে আমরা এক্স প্লাস থ্রি গুণ করব, আর নিচে এটাকে এখন ভেঙে লিখি, কারণ এইভাবে করে লিখলে তো হর একরকম লেখা যাবে না। তো এটাকে ভেঙে আমরা যা পেয়েছিলাম তাদেরকে বিশ্লেষণ করে x plus one x minus two, আর এখন গুণ করছি হলো এক্স প্লাস থ্রি। তাহলে এটার গুণফল তো এটাই হবে two into x plus three, মাঝখানে গুণ চিহ্নটা না দিলে না দিয়ে বা এভাবে দিলেও সমস্যা নেই, x plus one into x minus two into x plus three. ইচ্ছা করলে আরেক লাইন লিখে ওই গুণ চিহ্নটা শুধু উঠিয়ে দিতে পারো, আমি এখানে আর সেটা লিখছি না। দ্বিতীয় ভগ্নাংশ একইভাবে, দ্বিতীয় ভগ্নাংশটা হচ্ছে উপরে থ্রি আর নিচে হর ছিল x square plus x minus six. এটাকে ভেঙে আমরা পেয়েছিলাম হলো এক্স প্লাস থ্রি আর এক্স মাইনাস টু। তো x plus three x minus two দিয়ে যদি এই যে লসাগুকে ভাগ করা হয় x minus two x plus three কেটে এক্স প্লাস ওয়ান ভাগফল পাওয়া যাবে। তো তার মানে এটাকে আমরা এক্স প্লাস ওয়ান দিয়ে গুণ করবো। এক্স প্লাস ওয়ান দিয়ে ওপরের লগ থ্রি এর সাথে গুণ এক্স প্লাস ওয়ান, আবার নিচে এর সাথেও গুণ। তো এটার যে উৎপাদক বিশ্লেষিত রূপ ছিল সেটা নিয়ে তারপরে সেই গুণটা করব। সেটা হচ্ছে কি এক্স প্লাস থ্রি আর এক্স মাইনাস টু, তার সাথে এই এক্স প্লাস ওয়ান গুণ।
তো এখানেও আচ্ছা আরেক লাইন আমি এখানে করেই দিচ্ছি, ওপরে three into x plus one, আর নিচে ওই যে বলেছিলাম যে হর সবগুলোর একইভাবে লিখতে হবে যাতে করে সম হর যে করা হয়েছে বিষয়টা বুঝতে সুবিধা হয়। এক্স প্লাস ওয়ান আগে আছে, এক্স প্লাস ওয়ান আগে, গুণের সময় তো আগে পরে লেখাই যায়। X plus one x minus two into x plus three. তাহলে এই যে এটা আর এটা, এই দুটো হচ্ছে এই বিশ নম্বর প্রশ্নের সমহর বিশিষ্ট ভগ্নাংশ। তো শিক্ষার্থী বন্ধুরা, এই ভিডিওটা এখানেই শেষ করছি। এই ভিডিও থেকে তোমরা যদি উপকৃত হয়ে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার এবং বন্ধুদের সাথে শেয়ার করার অনুরোধ জানাচ্ছি। তোমরা সবাই ভালো থাকবে, প্রার্থনা তোমাদের সবার জন্য। আল্লাহ হাফেজ।